ওকে, তো আমি এখন দেখাবো বাংলাদেশি ফ্রিল্যান্সাররা কেমন আয় করে এবং কি এবং কীভাবে করে। মানে বাংলাদেশ থেকে যারা আউটসোর্সিং করছে তারা কী পরিমাণ আয় করে এবং কীভাবে করে। আউটসোর্সিং আর ফ্রিল্যান্সিং একই জিনিস। তো বাংলাদেশি ফ্রিল্যান্সাররা কত টাকা আয় করে, মাসে কত ডলার আয় করে, আমরা এটা আমাদের মন্ত্রীর মুখ থেকে শুনি। বাংলাদেশ সরকারের এই আইসিটি মন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, আসুন আমরা তার মুখ থেকে শুনি। আমরা দেখুন,
অত্যন্ত জরুরি। তো আমি বলছিলাম যে আমাদের ফ্রিল্যান্সিং থেকে আয় হচ্ছে একশো মিলিয়ন ডলার এবং এই মুহূর্তে প্রায় ছয় লক্ষ নিবন্ধিত Freelancer আছে, যার মধ্যে প্রায় এক লাখ অ্যাক্টিভ IT Freelancer. এবং IT ফ্রিল্যান্সিং এ কিন্তু একটা ব্যাপার আছে যে এখানে কেউ হয়তো মাসে পাঁচ হাজার ডলার আয় করছে, কেউ পঞ্চাশ হাজার ডলারও আয় করছে। তো আমি আশা করব যে তোমরা নিজেদের আত্মকর্মসংস্থানের জন্য মেধা নির্ভর কর্মসংস্থানকে বেছে নেবে এবং নিজের জেলায় বসে, ঘরে বসে এই আয় রোজগারগুলো করতে পারবে। আর এর জন্য আইসিটি ডিভিশনে আমাদের লার্নিং অ্যান্ড আর্নিং ডেভেলপমেন্ট প্রোগ্রামের ওয়েবসাইটে গিয়ে সকল তথ্য তোমরা জানতে পারবে।
ওকে, তো আমরা আমাদের মন্ত্রী সাহেবের মুখ থেকে শুনলাম যে আমাদের টোটাল টোটাল বাংলাদেশি Freelancer হলো ছয় লক্ষের বেশি, সিক্স লাখ। এটা আসলে অ্যাকচুয়াল ফিগার না, কারণ ছয় লাখ হলো সরকারি হিসাব মতে, বাট সরকারি হিসাবের বাইরে কিন্তু Freelancer আছে। কারণ এই Freelancer কে কোথায় বসে ফ্রিল্যান্সিং করছে, আউটসোর্সিং করছে, এটা তো সরকারে জানা, এটা তো সহজে ট্রেস করা সম্ভব না। আর যারা অনেক ভালো ইনকাম করছে তারা কখনো মিডিয়াতে আসে না, মিডিয়ার সামনে আসে না। ওকে, তো তো আর কত টাকা ইনকাম করছে? প্রায় একশো million dollar. It's a huge amount, one hundred million. তো আমরা বুঝলাম, আমরা শুনলাম যে বাংলাদেশি ফ্রিল্যান্সাররা প্রায় একশো মিলিয়ন ডলারের মতো আয় করে। ওকে, এখন এত টাকা কীভাবে আয় করে তার আগে আমরা বুঝি যে এই বক্তব্যের সত্যতা আসলে কতটুকু, আসলে এত পরিমাণ আয় করে কিনা। তো এটা বোঝার জন্য আপনি জাস্ট গুগলে সার্চ করবেন আউটসোর্সিং ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং অথবা ফ্রিল্যান্সিং বাংলায় লিখে আপনি জাস্ট গুগলে সার্চ করবেন। গুগলে সার্চ করে আপনি হাজার হাজার লাখ লাখ আপনি তথ্য পাবেন। দেখুন, আমি এখানে সার্চ করলাম, আমি এখানে তথ্য পেলাম এক লাখ উনসত্তর হাজার তথ্য। এগুলো দেখে আপনি আপনি বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কতটুকু সত্য, মানে বাংলাদেশের ফ্রিল্যান্সাররা কী পরিমাণ আয় করে। আর এছাড়া আপনি যদি আমাদের নিউজ পেপারগুলো দেখেন, এই যে নিউজ পেপারগুলো যেটা দেখেন, আমি শুধুমাত্র প্রথম আলো দেখছি, শুধুমাত্র একটা পত্রিকাতে দেখেন কী পরিমাণ নিউজ, এই যে আউটসোর্সিং শেখাতে এই বিসিসির উদ্যোগ, তারপর এই আউটসোর্সিংয়ের বই, এই যে বগুড়ায় আউটসোর্সিংয়ের কর্মশালা, তারপর এই যে দেখুন বাংলাদেশের নয় শতাংশ নারী Freelancer, নারী উদ্যোক্তার জন্য Freelancer করার উদ্যোগ। তো লার্নিং অ্যান্ড আর্নিং আর্নিং নিয়ে সেমিনার। তো এইভাবে প্রচুর প্রচুর আপনি কি ইয়া পাবেন, মানে নিউজ পাবেন। তো বাংলাদেশি ফ্রিল্যান্সাররা প্রতি মাসে প্রায় একশো মিলিয়ন ডলারের উপর আয় করে এবং আপনি গুগলে সার্চ করলেই একটু ভালোভাবে জানার চেষ্টা করলে আপনি জিনিসটা বুঝতে পারবেন। তো এখন বিষয় হলো, যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে এত টাকা কীভাবে আয় করে, আমরা একটু জিনিসটা বুঝতে চাই এবং জিনিসটা দেখতে চাই। তো আসুন আমরা জিনিসটা বুঝি এবং একটু দেখি। তো বাংলাদেশ থেকে যারা আউটসোর্সিং করে তারা বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করে। এক নম্বর হলো বিভিন্ন মার্কেট প্লেস, যেমন Upwork, Freelancer, Get a Coder, Fiverr, বিভিন্ন জব সাইটে, মানে ইন্টারন্যাশনাল বিভিন্ন জব সাইট। আমি এগুলোর ব্যাপারে আমি আগের ভিডিও লেসনগুলোতে বলেছিলাম, আমি জব সাইটগুলো একটু দেখাচ্ছি। যেমন এটা হলো আপওয়ার্ক, আপওয়ার্ক এটা হলো একটা job site, outsourcing job site. তারপর হচ্ছে ফাইভার, এটা হলো আরেকটা আউটসোর্সিং জব সাইট ফাইভার। এটা হলো Freelancer, এটা হলো গুরু, এটা হলো Microworkers. তো আপনারা এই যারা আউটসোর্সিং সম্পর্কে জানেন, বুঝেন, আপনারা বিষয়গুলো জানেন, আপনারা এইগুলো সম্পর্কে জানেন। তাহলে আমরা বুঝলাম যে বাংলাদেশ থেকে যারা আউটসোর্সিং করে তাদের এক নম্বর এক নম্বরে কাজ করে কোথায়? বিভিন্ন রকমের মার্কেট প্লেসে, Upwork, Freelancer, Get a Coder, Guru, এরকম প্রায় দশ বারোটা ট্রাস্টেড এবং কি মাল্টিন্যাশনাল জব সাইট আছে। আর আরেকভাবে কাজ করা হয় সরাসরি। যারা নতুন আউটসোর্সিংয়ে যারা আসে তারা বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করে। কিছুদিন মার্কেট প্লেসে কাজ করার পর বায়াররা তাকে সরাসরি কাজ করার জন্য ইনভাইট করে। কেন? কারণ মার্কেট প্লেসকে একটা চার্জ পে করতে হয়। বায়াররা মার্কেট প্লেসের মাধ্যমে পেমেন্ট করে, মার্কেট প্লেসের মাধ্যমে জব পোস্ট করে। তো যার ফলে বায়ারদেরকেও একটা পেমেন্ট করতে হয় মার্কেট প্লেসে, মানে এই যে আপওয়ার্ক, Freelancer এই সাইটগুলোকে, আবার আমাদেরকেও একটা পে করতে হয়। তো সেই জন্য কিছুদিন পর পর বায়ার বলে যে ঠিক আছে, আপওয়ার্কের প্ল্যাটফর্মের বাইরে তুমি আমার সাথে সরাসরি কাজ করো। তখন আমরা তখন কি আপনি সরাসরি কাজ কাজ করবেন এবং বায়ার সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্যালারি মানে ট্রান্সফার করবে। তো আউটসোর্সিং বলতে যেটা আমরা বুঝি, একটা হলো বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করা, আর একটা হলো সরাসরি বাইরের সাথে কাজ করা। এই দুইটার বাইরে আরও একটা আরও একটা বিষয় আছে যে স্বাধীন কাজ করে আউটসোর্সিং করা। স্বাধীন কাজ করে, স্বাধীন কাজটা কি? যেমন Affiliates Marketing করা, অ্যামাজনের সাথে কাজ করা, সিপিএ মার্কেটিং করা, তারপর ইউটিউবে ভিডিও ভিডিও তৈরি করে টাকা ইনকাম করা, এভাবে আরও অনেক অনেকগুলো স্বাধীন পেশা আছে। হ্যাঁ, তারপরে বিটকয়েন থেকে টাকা টাকা ইনকাম করা, ওগুলো আউটসোর্সিংয়ের অংশ। তাহলে আমরা অনেকভাবে আউটসোর্সিং করতে পারি, এগুলো নিয়ে আমাদের আগের ভিডিও লেসনে বলা হয়েছে। তো বাংলাদেশি ফ্রিল্যান্সাররা আপওয়ার্কে কাজ করে, আপওয়ার্ক ছাড়া অন্য অন্য মার্কেট প্লেসে কাজ করে এবং সরাসরি কোম্পানির সাথে কাজ করে এবং স্বাধীনভাবে বিভিন্ন কাজগুলো করে, যেমন affiliates marketing, C P A marketing, Google AdSense, YouTube AdSense, এরকম বিভিন্ন, তারপরে বিটকয়েন, এরকম বিভিন্ন স্বাধীন কাজগুলো করে। এখন আমরা একটা একটা প্রোফাইল দেখি, কয়েকটা একটু আমরা প্রোফাইল দেখি। আমরা আপওয়ার্কে আসি, আপওয়ার্কে জাস্ট আপনি এখানে সার্চ করবেন, এখানে আছে সার্চ বক্সে ফাইন্ড জব, আপনি এখান থেকে সিলেক্ট করবেন ফাইন্ড ফ্রিল্যান্সার্স, সিলেক্ট করলাম, করে জাস্ট আপনি সার্চ করেন বাংলাদেশ লিখে, বাংলাদেশ লিখে আপনি সার্চ করেন, তাহলে বাংলাদেশি ফ্রিল্যান্সারদের আপনি কিছু প্রোফাইল পাবেন। তো দেখুন, এই যে এই ছেলেটা এই ছেলেটা পার আওয়ার কাজ করছে সাত দশমিক নিরানব্বই ডলারে, সে একশো ডলারের উপরে আর্ন করছে। ও কাজ করছে সাত ষাট ডলারে, ও তিন হাজার ডলারের উপরে আর্ন করছে। তো দেখুন, এইভাবে ও পাচ্ছে দুশো ডলারের উপরে আর্ন করেছে, এ পার আওয়ার পনেরো ডলার করে ইনকাম করে। ও দেখুন ও দেখুন পার আওয়ার ইনকাম করে পঞ্চাশ পঞ্চাশ ডলার করে, এবং ও এই পর্যন্ত আর্ন করেছে কত, একশো কে, মানে এক লাখ ডলারের উপরে, এক লাখ ডলার প্লাস। ওকে, এটা হতে পারে দুই লাখ ডলার, তিন লাখ ডলার। যাই হোক, আমি যদি এক লাখ ডলারও যদি আমি ধরি তাহলে আশি লাখ টাকা, একটা হিউজ অ্যামাউন্ট। এই ছেলেটা দেখেন, সে পার আওয়ার জব করে কত, চল্লিশ ডলার, এক ঘন্টায় চল্লিশ ডলার স্যালারি পায়, এবং সেও একশো হাজারের উপরে ইনকাম করেছে, মানে এক লাখ ডলারের উপরে ইনকাম করেছে, বাংলাদেশের প্রায় টাকায় প্রায় আশি লাখ টাকার উপরে। তো এখন এই তথ্যগুলোর, এই প্রোফাইলগুলোর বিশ্বাসযোগ্যতা কতটুকু? যাই হোক, আমি বিশ্বাসযোগ্যতা নিয়ে বলছি, তার আগে দেখুন, আপনি যদি এখানে যদি ক্লিক করেন তাদের ফুল প্রোফাইল আপনি দেখবেন। এটা হচ্ছে ফারুক, ও হলো রাজশাহী থেকে, ও এই কাজগুলো পারে, ও কী কী করে, ওর টোটাল প্রোফাইলটা আপনারা ভেবে দেখবেন সে আসলে কী কাজ করে, কীভাবে করে। তো এখন বিষয় হলো এগুলোর বিশ্বাসযোগ্যতা কতটুকু। আমরা একটা ওয়েবসাইটে কয়েকটা প্রোফাইল দেখলাম, দেখলে আমরা বিশ্বাস করব যে সে আসলে এত টাকা ইনকাম করে? মানে আপওয়ার্ক আমরা কতটুকু বিলিভ করব? এই যে আপওয়ার্কের যে প্রোফাইলগুলো আমরা আমরা দেখতে পাচ্ছি এগুলো কতটুকু রিয়েল অথবা আমরা কেন বিলিভ করব? আচ্ছা, এখন আপওয়ার্ক সম্পর্কে যদি আপনি জানেন, যারা জানেন তারা তো আপনারা জানেন, আপনাদের কোনো কোশ্চেন থাকবে না। বাট যারা আপওয়ার্ক সম্পর্কে খুব বেশি ভালো জানেন না অথবা এখনও শুনেন নাই, আপনারা জাস্ট গুগলে সার্চ করেন, গুগলে জাস্ট আপওয়ার্ক লিখে সার্চ করেন বাংলায়, জাস্ট গুগলে যান, আপওয়ার্ক লিখে সার্চ করেন, আপনি এখানে হাজার হাজার তথ্য পাবেন, প্রায় পঁয়তাল্লিশ হাজার তথ্য আমি এখানে পাচ্ছি। এগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে আপওয়ার্কে মানে আপওয়ার্কটা রিয়েল নাকি ফেক। আর আপওয়ার্কের সাথে বাংলাদেশের অনেক দায়িত্বশীল লোক ওইখানে যাচ্ছে, আপওয়ার্ক দেশে আসতেছে, অনেক সেমিনার করতেছে, বাংলাদেশের সাথে ওদের অনেক চুক্তি আছে। তো এটা হলো একটা মাল্টি ন্যাশনাল জব সাইট। ওকে, এটা শুধু বাংলাদেশের ক্ষেত্রে কাজ করে না, এটা সারা পৃথিবীর জন্যই কাজ করে। তো যা হোক, আমরা আপওয়ার্কের যে প্রোফাইলগুলো দেখলাম, যদি আপওয়ার্ক যদি ঠিক হয়ে থাকে, সত্যি হয়ে থাকে, তাহলে তাদের প্রোফাইলগুলো সঠিক। আর আপওয়ার্ক আসলে সত্যি কিনা নাকি কোনো ভুয়া কোম্পানি, এটা আপনি একটু সার্চ করলে, একটু খোঁজখবর নিলেই, মানে কাউকে কাউকে জিজ্ঞেস করার দরকার নাই, জিজ্ঞেস করলে করেন, বাট কাউকে জিজ্ঞেস করার চেয়ে সবচেয়ে ভালো ওয়ে হলো কি যে গুগলে সার্চ করা, আপনি একদম আদ্যপান্ত এটা সম্পর্কে বুঝবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে আপওয়ার্ক থেকে প্রচুর ছেলে অনেক ভালো ইনকাম করছে। তো এখন দেখুন, এত ভালো ইনকাম করছে বলেই সরকারের এটার প্রতি এত আগ্রহ। সরকারের আগ্রহ আপনি কীভাবে দেখুন, এই যে আমরা একটু আগে আমাদের মন্ত্রী সাহেবের কথা শুনলাম। এছাড়া সরকার আমাদের পাঠ্যপুস্তকে আউটসোর্সিং ইনক্লুড করেছে, তারপর আমাদের পেমেন্ট ট্রান্সফার নিয়ে অনেক কাজ করছে বাংলাদেশ ব্যাংক, এই মানে বাংলাদেশ সরকার, বাংলাদেশ ব্যাংক এবং আমাদের কমার্শিয়াল ব্যাংকগুলো টোটাল কি আমাদের আউটসোর্সিংয়ের ইনকামটা সম্পূর্ণ ফ্রি করে দিয়েছে, ট্যাক্স ফ্রি। বিদেশ থেকে যে কেউ যদি আমাদের প্রবাসী টাকা পাঠায় সেটার জন্য ট্যাক্স দিতে হয়, বাট আমাদের আউটসোর্সিংয়ের ইনকামটা উইথাউট এনি ট্যাক্স, এটা অনির্দিষ্টকালের জন্য আমাদের জন্য এটা মওকুফ, কোনো ট্যাক্স ছাড়াই আমরা আমাদের পেমেন্ট আনতে পারি সম্পূর্ণ বৈধ চ্যানেল, বৈধভাবে ব্যাংকিং চ্যানেলে। আবার সরকারের এটা নিয়ে আলাদা মন্ত্রণালয় আছে, শুধুমাত্র আউটসোর্সিং নিয়ে কাজ করার জন্য আলাদা প্রজেক্ট আছে। পাঠ্য পাঠ্যপুস্তকটা একটু দেখুন, আমি দেখাচ্ছি। এই যে দেখুন ইন্টারের বই, ইন্টারের তথ্য যোগাযোগ প্রযুক্তি আইসিটি, এই যে আইসিটির বইতে এই যে ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, অর্থ উপার্জনের মাধ্যমে লাখ লাখ শিক্ষিত বেকার যুবক যুবতী। তো বুঝতেই পারছেন সরকার এটা নিয়ে অনেক বেশি সিরিয়াস। এখন সরকার এত সিরিয়াস হওয়ার কারণটা কি? জিনিসটা যদি ফেক হতো তাহলে সরকার তো এত সিরিয়াস হতো না। তো সরকারের এত সিরিয়াস হওয়ার কারণ হলো যে প্রচুর ফরেন রেমিটেন্স এটার মাধ্যমে আসে। আমাদের দেশের প্রবাসীরা যথেষ্ট ভালো অবস্থায় নেই, তারপরও সরকারের প্রতি বছর ফরেন রিজার্ভ অপটিমাম, সর্বোচ্চ। কেন, কোত্থেকে আসে এত ফরেন রিজার্ভ? মূলত এটা আউটসোর্সিং থেকে আসে। তো সরকার যখন দেখলো যে এখান থেকে বিশাল একটা অ্যামাউন্ট আসছে, তখন সরকার একটু নড়েচড়ে বসলো এবং সরকার এটার প্রতি অনেক বেশি মনোযোগী হলো। তো আমরা বুঝলাম যে প্রতি বছর প্রতি মাসে আমাদের আউটসোর্সিং থেকে প্রচুর ইনকাম আসছে এবং এটা নিয়ে সরকার অনেক কাজ করছে এবং সরকার এটা নিয়ে খুবই উৎসাহী এবং আমরা যেটা ভালোভাবে আউটসোর্সিংয়ের ইনকামটা ইনকাম করতে পারি, তো সেটা নিয়ে সরকার অনেক কাজ করছে। তো আউটসোর্সিংয়ের ইনকামটা সম্পূর্ণরূপে ব্যাংকিং চ্যানেলে বৈধভাবে আসে। তো আমি আমাদের কয়েকটা স্টুডেন্টের ব্যাংক স্টেটমেন্ট দেখাচ্ছি। এই যে দেখুন ন্যাশনাল ব্যাংক, এই যে এত টাকা আসছে। এই যে দেখুন এখানে লেখা আছে এফআর, এফআর মানে ফরেন রেমিটেন্স। এই যে এফআর এত টাকা, এই যে এফআর এত টাকা। ওকে, তো তো যা হোক, এই যেটা দেখুন এত টাকা এত টাকা। ওকে, তো আমি মানে স্টেটমেন্টগুলো দেখাচ্ছি জাস্ট জিনিসটা বোঝানোর জন্য যে আসলে এই মানে ব্যাংকিং চ্যানেলে টাকাটা আসে, এই জিনিসটা বোঝানোর জন্য জাস্ট আমি আমাদের কয়েকটা স্টুডেন্টের ব্যাংক স্টেটমেন্ট দেখাচ্ছি। ওকে, তাহলে আমরা বুঝলাম যে আউটসোর্সিং করে প্রচুর খুব ভালো ইনকাম করা যায়। আচ্ছা, এখন কি কাজ করে আমাদের বাংলাদেশের ফ্রিল্যান্সাররা, কি কাজ করে টাকা ইনকাম করে? এখন এখানে তার আগে বলি যে কেউ ইনকাম করে বিশ হাজার টাকা, কেউ ইনকাম করে দশ হাজার টাকা, আবার কেউ ইনকাম করে পঞ্চাশ হাজার, কেউ ইনকাম করে কয়েক লাখ। পার্থক্যটা কি? পার্থক্যটা হলো একটা মোটামুটি একটা শিক্ষিত ছেলে, মনে করেন একটা ক্লাস এইট পাস ছেলে যদি এখানে আসে, আউটসোর্সিং আসে, সে মোটামুটি মাসে পনেরো হাজার বিশ হাজার টাকা সে ইনকাম করতে পারবে, ধরুন দশ পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবে। একটু বেশি শিক্ষিত আসলে ইন্টার পাস যদি আসে, তাহলে সে মোটামুটি মাসে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা সে ইনকাম করতে পারে। বাট উচ্চশিক্ষিতরা যদি আসে তারা অনেক ক্রিটিক্যাল কাজগুলো করতে পারবে, অনেক মানে অনেক ভালোভাবে কাজগুলো করতে পারবে। মাস্টার্স ছেলে এমবি মানে মাস্টার্স পাস ছেলে বা এমবিএ পাস ছেলে যদি আসে তারা অনেক ভালো কিছু তারা তারা করতে পারবে। তো যার ফলে আসলে কে কত টাকা ইনকাম করতে পারবে এটা ডিপেন্ড করে কে কত শিক্ষিত, বাট তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হলো তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হলো কে কত ভালো কাজ শিখতে পারছে। এখন কেউ যদি মনে করে যে আমি তো এমবিএ করছি, আমি তো ফার্স্ট ক্লাস ফার্স্ট, আমি তো আউটসোর্সিং আমার জন্য কোনো ব্যাপার না, বিষয়টা মোটেই ঠিক না। কারণ আউটসোর্সিং যখন করতে আসবে তখন তাকে নতুনভাবে সব কিছু শিখতে হবে। নতুনভাবে কী শিখতে হবে? সে তো অনেক পড়ালেখা করছে। নতুনভাবে যেটা শিখতে হবে সেটা হলো আউটসোর্সিংয়ের নিয়মকানুনগুলা প্লাস কাজগুলা, যেমন কম্পিউটারের সকল কাজ, এই যে Facebook marketing, YouTube marketing, Google top ranking, total যে কাজগুলো, হ্যাঁ, তারপরে Video editing, গ্রাফিক্স, এই কাজগুলো সম্পর্কে শিখতে হবে। হ্যাঁ, কেউ যদি, কারণ একটা ছেলে এমবিএ করছে, এমবিএতে ফার্স্ট ক্লাস ফার্স্ট, সে ওনার সাবজেক্ট নিয়ে অনেক ভালো জানে, বাট এই বিষয়গুলো যদি না জানে, না বুঝে, তাহলে আউটসোর্সিং করা যাবে না। তো উচ্চশিক্ষিত কোনো ব্যক্তি যদি আউটসোর্সিং আসে, উনি অনেক বড় কাজ করতে পারে, উনি অনেক বড় স্বপ্ন দেখতে পারে। তো বাংলাদেশ থেকে যারা আউটসোর্সিং করে তারা ম্যাক্সিমামই যে কাজটা করে সেটা হলো এসইও, তার মানে হলো ডিজিটাল মার্কেটিং। এসইওকে যদি আমরা এলিভেট করি যে S E O, Facebook marketing, YouTube marketing, Google top ranking, তারপর হচ্ছে Affiliates Marketing, ওকে, তারপর হচ্ছে বিভিন্ন স্বাধীন স্বাধীন কাজগুলো যেমন সিপিএ মার্কেটিং, তারপর এই ধরনের বিভিন্ন কাজগুলো করে আর্ন করে। তো তো যে যে কাজগুলো করা হয়, আমি পরবর্তীতে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি যে কোন কোন ধরনের কাজগুলো করা যাবে, কীভাবে ইনকাম করা যাবে, যেমন ইউটিউব থেকে কীভাবে ইনকাম করা যায়, Affiliates Marketing করে অ্যামাজন থেকে কীভাবে ইনকাম করা যায়, বিটকয়েন থেকে কীভাবে ইনকাম করা যায়, এটা নিয়ে আমি অনেক অনেকগুলো ভিডিও দিয়েছি নিচে, আপনারা এগুলো দেখে নেবেন। তো আমি এখন দেখতে চাই যে কী পরিমাণ কাজ পাওয়া যায়। দেখুন কী পরিমাণ কাজ পাওয়া যায়। এসইও, যে কাজটা সবচেয়ে বেশি করে বাংলাদেশের ছেলেরা, এসইও আমি যদি লিখে সার্চ করি, দেখুন আমরা এসইওর কাজ পাচ্ছি দশ হাজার দুশো চোদ্দোটা। তো একটা মার্কেট প্লেসে শুধুমাত্র আপওয়ার্কে কাজ আছে কয়টা? দশ হাজারটা। আপনি যদি ফাইবারে সার্চ করেন আরও অনেকগুলো কাজ পাবেন, আপনি যদি ফ্রিল্যান্সারে সার্চ করেন অনেকগুলো কাজ পাবেন। এভাবে দশ বারোটা মার্কেট, তো প্রচুর কাজ। এগুলো হলো আজকের কাজ, এই দশ হাজার কাজ, কালকে আবার নতুন কাজ আসবে। তো কাজ আউটসোর্সিং করে শুধুমাত্র বাংলাদেশ, ভারত, ফিলিপিন এবং পাকিস্তানের মানে ছেলেরা, আর সারা বিশ্ব থেকে করে খুবই খুবই অল্প, খুবই অল্প পরিমাণে, বাট এই চারটা দেশ থেকে সবচেয়ে সবচেয়ে বেশি করে। আর বাংলাদেশ বর্তমানে দুই নম্বরে আউটসোর্সিংয়ের ক্ষেত্রে। তো আমরা দেখলাম যে আউটসোর্সিংয়ের মাধ্যমে প্রচুর চাকরি, প্রচুর কাজ, আবার আবার অনেকগুলা যেগুলো স্বাধীন কাজ, ইউটিউব থেকে ইনকাম করা, অ্যামাজন থেকে ইনকাম করা, বিটকয়েন থেকে ইনকাম করা, ওগুলোর জন্য কোনো কিছু লাগে না, ওগুলোর জন্য কোনো কাজ পেতে হয় না, ওগুলো যে কেউ যে কোনোভাবে কি সরাসরি কাজ শুরু করতে পারে। ওকে, তো এখন অনেক কাজ, এখন প্রচুর কাজ আমরা বুঝলাম, কিন্তু আপনার খুশি হওয়ার কোনো কারণ নেই, কারণ পাখি যতই উড়ে যাক আপনার খুশি হওয়ার কোনো কোনো কারণ নেই যদি আপনার হাতে বন্দুক না থাকে।
আপনার মাছ যতই লাফাক, আপনাকে দেখে ড্যান্স করুক, আপনার খুশি হওয়ার কোনো কারণ নেই। কারণ কি, যদি আপনি মাছ ধরতে না জানেন, তো আপনি যতই যতই পড়াশোনা করেন, যতই কিছু করেন, পড়াশোনা কম করেন বা বেশ করেন, এটা আউটসোর্সিংয়ের ক্ষেত্রে কোনো কাজেই আসবে না। ওকে, এখানে এসএসসি ফেল ছেলে ফেল যা, মাস্টার্স পাসও তা। তো বিষয় হলো বাইরেরা দেখে যে কে ভালো কাজ করে দিতে পারবে, কে একাডেমিক্যালি কতটুকু কোয়ালিফাইড, সেই জিনিসটা এখানে দেখা হয় না, স্কিলটা এখানে দেখা হয়। তো এখন যে কেউ বলতে পারে যে আমি এমবিএ পাস করলাম, আমি জীবনে এত কিছু করে আউটসোর্সিং করব, আমি মেয়ের বাবাকে কী বলবো? মেয়ের বাবা মানে যাকে বিয়ে করবে, মানে তার বাবাকে। আপনি বলবেন আপনি বিদেশি কোম্পানিতে কাজ করেন, আপনি এমবিএ পাস করছেন, এমবিএ পাস করার পর আপনি দেশি কোম্পানিতে আপনি কাজ না করে আপনি দেশের বাইরের কোম্পানিতে কাজ করছেন। আউটসোর্সিং মানে তো বিদেশি কোম্পানিতে চাকরি করা। আপনি খুব প্রাউড ফিল করে বলতে পারবেন। আপনি আউটসোর্সিং করেন এটা বলার দরকার নেই, আপনি ফ্রিল্যান্সিং করেন এটা বলার দরকার নেই। এটা বললে ম্যাক্সিমাম মানুষ মনে করে কি আউটসোর্সিং এমন একটা জিনিস ছোটোখাটো কোনো বিষয়। ওকে, আপনি বলবেন যে আপনি জব করেন, কোথায় করেন? আপনি বিদেশি কোম্পানিতে জব করেন, it's a proud. তো যাই হোক, আশা করি আপনি চৌধুরী সাহেবকে বুঝাতে পারবেন যে আমি দেশি কোম্পানিতে, আমি বিদেশি কোম্পানিতে কাজ করি। আপনার আপনারও একটা স্ট্যাটাস আছে, আপনি সেটা বুঝাতে পারবেন। তো কেউ অনেক বেশি পড়াশোনা করুক বা কম পড়াশোনা করুক, তাতে কোনো তাতে কোনো সমস্যা নেই। যে কেউ যদি জাস্ট তিন মাস যদি স্টাডি করে, তিন মাস যদি একটু ভালোভাবে যদি স্টাডি করে, তাহলে আউটসোর্সিংয়ের কাজগুলো শিখতে পারবে, কাজগুলো শিখতে পারবে, প্রসেসিংগুলো শিখতে পারবে, শিখে সরাসরি কাজ শুরু করতে পারবে। ওকে, সবার জন্য শুভকামনা রইল। Thank you.